আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম শ্রীমঙ্গল চা বাগান দেখতে আজকে সব বন্ধুরা মিলে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই কমেন্টস লাইক করবেন, আর সবাই ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। শ্রীমঙ্গল চা বাগানে দেখতে এসে দেখি প্রচুর সুন্দর, এখানে দেখার মতন অনেক কিছু আছে। আর চা বাগানে উপরে উঠলাম, তো ওইখানে আশেপাশে ভিউটা অনেক সুন্দর, সবারই মন করা মতন হবে। তো এখানে দেখা যায় চা বাগান আর চা বাগান, যতটুকু যাবেন শুধু চা বাগান আর চা বাগান। আশা করি সবারই ভালো লাগবে। তো মূলত কথাটা হলো, এখানে ভিউটা চোখ যতটুকু দূর যাবে তত ততটুকুই শুধু চা বাগান আর চা বাগান। তো এখানে চা বাগান দেখতে শ্রীমঙ্গল আসলাম। তো চা বাগানের যত ভিউটা আসলে অনেক সুন্দর, সবুজ কারা মনটা ভরে যাবে সবারই। তো এখানে সবাই দেখতে দেখতে ভালো লাগবে। আমি বন্ধু বান্ধব মিলে ঘুরতে গেছিলাম, তো ওই সময় দেখি চা বাগানের আশেপাশে ভিউটা অনেক সুন্দর। আর এই পুকুরে বিশেষ করে একটা জিনিস আছে, তা হলো বেগুনি কালারের শাপলা ফুল। তো শাপলা ফুলটা মাঝখানে তো ধরতে পারি নাই, তার জন্য দেখি শাপলা ফুলে প্রচুর শাপলা ফুল পড়ছে। তো যে সময় গেছি ওই সময় শাপলা ফুলের সিজন। আর এখানে বেগুনি কালারের শাপলা ফুল আমার জীবনে প্রথম দেখলাম। তো এখানে যেয়ে দেখি লাল শাপলা ফুল নাই, বেগুনি কালারের শাপলা ফুল। তো ওই শাপলা ফুলের পুকুরটা প্রচুর খালি শাপলা ফুলই বেগুনি কালার। আর আমাদের শ্রীমঙ্গল চা বাগানের যতটুকু মন যাবে ততটুকুই সবুজ আর সবুজ, আর প্রচুর গাছ, উঁচু উঁচু গাছ, উঁচু উঁচু গাছের পাশে এই সবুজ। আর চা বাগান, সব চা বাগানে ঢুকতে দেয় না, কিছু কিছু চা বাগানে ঢুকতে নিষেধ। তো সবাই সতর্কভাবে যাবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম।